দুনিয়ার প্রতিটি জিনিস যেভাবে মাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে, কাজ বা আমল এটা মাপ দেওয়ার জন্য আলাদা যন্ত্র আছে। কাজ মানুষ দাড়ি পাল্লা দিয়ে মাপে না, কাজ মানুষ লিটার দিয়ে, সিসি দিয়ে, গজ দিয়ে, ফিতা দিয়ে মাপে না, কাজ মাপে গুরুত্ব দিয়ে। কি দিয়ে? গুরুত্বের ভিত্তিতে কাজ মাপা হয়। এখানে গুরুত্বপূর্ণ জিনিস কি? এই খুঁটি আর সামিয়া, এই দুইটা আসল জিনিস। এই দুইটা থাকলে মানুষ বলবে এটা মঞ্চ বা স্টেজ। কথা বলে ঠিক কিনা? হ্যাঁ, গুরুত্বহীন জিনিসও আছে। এই যে মাইক, এই যে ক্যামেরাগুলো, এখানে যেগুলো আছে পড়ে, এই পানির বোতল, বাকি এই চেয়ার, এগুলো যদি নাও থাকে তাও এটা মঞ্চ হবে। পৃথিবীতে আল্লাহ ভালো কাজ চেয়েছেন, বেশি কাজ না। গুরুত্বপূর্ণ কাজগুলো যদি আপনার জীবনে না থাকে, গুরুত্বহীন কাজ দিয়ে যদি দুনিয়ার জীবন আপনি ভরপুর করে ফেলেন, কিয়ামতে আল্লাহ যখন মাপবে গুরুত্বপূর্ণ জিনিস পাবে না, গুরুত্বহীন জিনিস দিয়ে ভরে যাবে। আপনার জীবনের এই মাপ হবে শূন্য বা জিরো। নামাজের ফরজ সংক্রান্ত বিষয় আমরা অনেকে জানি যে নামাজের বাইরে এবং ভেতরে 13টা ফরজ আছে। কয়টা? 12টা যদি আব্দুস সালাম আদায় করে, একটা আদায় করেনি, উনি যদি বলে একটা মাত্র করেনি, আমারে 12টা নেকি দেন, হবে? বলেন বলেন, কয়টা? একটাও হবে না, জিরো, শূন্য। কারণ গুরুত্বপূর্ণ এটা আপনি বাদ দিয়ে দিয়েছেন, আপনি হয়ে গেছেন এখন গুরুত্বহীন। আমাদের এই কোরআনে কারিমে আল্লাহ 500 শরীয়তের বিধান দিয়েছেন, যেগুলো গুরুত্বপূর্ণ। 499টা কেউ মানে, একটা মানে না। তাহলে কিয়ামতে যখন ওকে আল্লাহ মাপ দেবে, ওর জীবনের যতগুলো কাজ ছিল সবগুলোই হবে গুরুত্বহীন। ফরজ নামাজ থেকে এই শিক্ষাটা যদি, ফরজ নামাজ থেকে এই শিক্ষাটা যদি আজ আমরা বাংলাদেশে আমরা নিতে পারতাম মুসলমানেরা, সত্য কথা যেটা, এই দেশে 41, 61, 71 বছর টার্গেট দেওয়া লাগতো না, 41 ঘন্টা এই দেশ পাল্টিয়ে দেওয়া সম্ভব ছিল। আমরা আহসানু আমালা বুঝি নাই। এই আয়াতের ব্যাখ্যা বুঝেছিল হযরতে মাজ মুআফিজ। ভালো কাজ কোনটা দুনিয়াতে তারা সবচাইতে বেশি জেনেছিল। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে ভালো কাজ কোনটা তোমরা জানো? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ।
বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহর প্রতি বিশ্বাস করো, রাসূলের প্রতি বিশ্বাস আনো, আর এই দুইটা দাবি সামনে রেখে জান আর মাল দিয়ে আল্লাহর দ্বীন জমিনে কায়েম করার জন্য চেষ্টা চালাও। যালিকুম খায়রুল লাকুম। আল্লাহ বলেন এটা ভালো কাজ। এটা কি কাজ? আরো জোরে বলেন। তাহলে এই পৃথিবীতে যত ভালো কাজ আছে, এক নাম্বার ভালো কাজ এই জমিনে আল্লাহর দ্বীন দাঁড় করানো। বলেন, এটাকে দুনিয়াদারির কাজ, রাজনীতির কাজ, মানুষের কাজ, বিভিন্ন রকম উদাহরণ দিয়ে আপনি এখান থেকে কেটে পড়তে চান। অথচ আয়াত যারা ব্যাখ্যা করেছে, যারা বুঝেছে, তাদের দিকে তাকালে দেখি এটা যেহেতু বুঝেছে ভালো কাজ। ছোট মানুষ 11 বছর 13 বছর, তারপর আল্লাহর জমিনে দিন কায়েম করার জন্য হাঁটুর উপরে, পায়ের গোড়ালির উপরে ভর দিয়ে হলেও তারা উঁচা হয়ে দেখিয়েছে যে আমি এই পরিমাপে এসে গেছি। তারা মাপে বোঝে না, চেষ্টা চালায়, আর আমাদের মাপে বোঝা সব শেষ হয়ে যাচ্ছে, আমরা আরো ছোট হতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ আমাদের সবাইকে যেন সাহাবা একরামের মতো এই আয়াত থেকে ভালো কাজ কোনটা এটা বুঝে দুনিয়ায় মেনে নেওয়ার তৌফিক দান করেন, আমিন। এটা শুধু পুরুষের জন্য না, নারী পুরুষ সবার জন্য। আপনার জীবনের যেন টার্গেট হয়ে যায় এটা, এই জমিনে কি করে আল্লাহর বিধানটা কায়েম করা যায়। সত্য কথা এইটাই, আল্লাহর বিধান যতদিন জমিনে কায়েম না হবে, যতই দোয়া দরুদ পড়ি না কেন, কোনদিন এই জমিনে শান্তি কাঙ্ক্ষিত সম্ভব না। বাবা চালিয়েছিল দেশটা, আমরা দেখিনি, মুরব্বীরা দেখেছে। স্বামী চালিয়েছিল, চাচা চালিয়েছে 9 মাস 9 বছর, বউ চালিয়েছে, আপা চালিয়েছে। এখন শুধু দেখতে বাকি আছে কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। কথা বলা লাগবে। এটা দেখেছেন কোনদিন? এটা দেখার দরকার না যে এটা দিয়ে বাংলাদেশ চললে কেমন দেখা যায়। কারা কারা এটা দিয়ে দেশ চলুক চান দেখে লিল্লাহে তাকবীর।
এটা যদি কেউ উল্টাপাল্টা ধারণা করেন, রাজনীতি মনে করেন, দুনিয়ার কাজ মনে করেন, এই আয়াত কেটে বাদ দিয়ে দেবেন। এরপরের শব্দ কি? ওয়াহুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন এই ভালো কাজটা কেউ যদি করতে গিয়ে পৃথিবীর ময়দানে যদি কেউ ভুল ত্রুটি করে ফেলে, দোষ ত্রুটি হয়ে যায়, আমার গফুর নামের খাতিরে মাফ করে দেবে। আর যদি কেউ চালাকি করে এই কাজের সাথে, কেউ যদি মানুষকে নিজে চালাক মনে করে না এর ভেতরে আমি নেই, এ দুনিয়ার কাজে রাজনীতি, আমি কিন্তু তার জন্য আজিজ হব, আমি পরাক্রমশালী, যদি ধরি পরে আর ছাড়ব না। আল্লাহকে ধোঁকা দিয়ে বোকা বানানো যাবে? যেহেতু উনি মনের খবরও জানে, আপনার মনের অবস্থা কি আল্লাহ ভালো জানছে। আশা করছি ভালো কাজ যেটা কোরআনে কারিমে 500 আছে এরকম, এর ভেতরে এক নম্বরে এইটা। আল্লাহ আমার জীবনের আসল টার্গেট যেন এটা বানানোর তৌফিক দান করেন, আমিন। সম্মানিত মা বোনেরা, জান্নাতে যাওয়ার জন্য যে চারটা কাজ নবীজি আপনাদেরকে দিয়েছেন, ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত, এটা জীবন গেলেও ছাড়া যাবে না। মেয়েদের সন্তান যখন দুনিয়ায় আসে, যদি মাথা বের হয়ে যায়, এরপরও মেয়েদেরকে তোলার ভেতরে বিছিয়ে দিয়ে নামাজ পড়ার তাগিদ দিয়েছেন নবীজি। এত কঠিন বিষয় এটা, অথচ এরা হাঁসের খাবার দিতে যেয়ে ফরজ নামাজ ছেড়ে দেয়। আশা করছি এই ভুলটা করবেন না, ফরজ নামাজটা আগে শেষ করে নিন। নফল সুন্নত যদি পড়ার সময় না পান পড়ে পড়ে নিন, কিন্তু ফরজ নামাজ ছাড়া যাবে না। 2 নম্বরে রমজান মাস আসলে রোজা রাখবেন, যেই কয়টা নষ্ট হবে ওইটা পরবর্তী 11 মাসে করে দেবেন। 3 নম্বরে যাদের শরীর আল্লাহ দিয়েছেন যেরকমই হোক এটা পর্দায় রাখা লাগবে, এটা নামাজের মতো মাস্ট বি ফরজ। মেয়েদের হাতের কবজি, মুখমণ্ডল, পায়ের মাথা খোলা রাখা জায়েজ আছে, কিন্তু উত্তম পর্দা হচ্ছে এইগুলো ঢেকে রাখা। 4 নম্বরে স্বামী যাদের আছে জায়েজ কথাগুলো মেনে নিয়ে তাদের খেদমতে খুশি রাখা। নবীজি বলেন এই চারটা কাজ যদি মেয়েরা করতে পারে, আঞ্জাম দেয়, জান্নাতের 8টা দরজায় আমি আল্লাহর নবী বলছি তার জন্য খোলা থাকবে। যে দরজা দিয়ে প্রবেশ করবে কেউ তাকে নিষেধ করবে না। আল্লাহ মেয়েদেরকে এই পর্যায়ে ওঠার তৌফিক দিন, আমিন।